BASF কোম্পানির Exponus, যার মধ্যে ব্রোফোনিলাইট কেমিক্যাল কম্পোজিশনটি থাকে। এই কেমিক্যাল কম্পোজিশনটির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ট্রান্সল্যামিনেশন ক্রিয়া বর্তমান এবং জিবিএ রিসেপ্টরে অর্থাৎ স্নায়ুতন্ত্রের সংকেত প্রেরণে বাধা সৃষ্টি করে কীটপতঙ্গদের শরীরে, যার ফলে খুব দ্রুত মানে একবারে ডিম থেকে নিম্ফ অবস্থা থেকে আর প্রাপ্তবয়স্ক সবাইকে বিষক্রিয়া ঘটিয়ে খুব দ্রুত মেরে ফেলতে পারে। আপনারা যখনই স্প্রে করবেন খুব দ্রুত পাতার তলায় লুকিয়ে থাকা যে থ্রিপস পোকাগুলো থাকে তাদের সংস্পর্শে আসে এবং যারা ওই যে কুমড়ো গোত্রীয় ফসল বা শশা গোত্রীয় ফসলের ডগার মধ্যে লুকিয়ে থাকে যেখানে খুব সহজে পৌঁছায় না, সেখানেও খুব সহজে দ্রুত পৌঁছে যেতে পারে এই Exponus, যার ফলে খুব দ্রুত এই থ্রিপস পোকাগুলোকে আপনারা মারতে পারবেন এই BASF company এক্সপোনাসকে ব্যবহার করে। এই এক্সপোনাসকে 2 থেকে 3 ml প্রতি 15 লিটার জলে আপনাদের ব্যবহার করতে হবে এবং অবশ্যই সিলিকন স্টিকার মিশিয়ে ব্যবহার করবেন, বিকেলবেলা স্প্রে করবেন এবং একবার স্প্রে করার কমপক্ষে 15 দিন পরই আপনারা দ্বিতীয়বার প্রয়োগ করবেন, তাতে এর কাজটা আপনারা খুব ভালো।